দেখুন, অ্যাকচুয়াল রাজ্য সরকার সারা বাংলায় টোটো চালকদের জন্য একটা নতুন দিগন্ত খুলে দিয়েছে। কারণ টোটোকে মানুষ গ্রহণ করেছে, বাংলার মানুষ সর্বক্ষেত্রে টোটোকে গ্রহণ করেছে। কিন্তু বিগত দিনে বিক্ষিপ্তভাবে বহু বৈধ টোটো আছে, সেখানে কিছু অবৈধ টোটো তারা রাস্তায় চলছিল। মানুষের স্বার্থে সকলকে এক জায়গায় আনার জন্য রাজ্য সরকার কিছু নিয়ম নিয়ে এসছে। যেমন ধরুন, প্রত্যেক টোটো চালকের জন্য একদম পোর্টাল করে দিয়েছে। পোর্টালের মাধ্যম দিয়ে তারা সরকারের কাছে আবেদন করতে পারবে। সেখানে তাদের নিজস্ব আধার কার্ড, মোবাইল নম্বর, তারপরে আপনার ইভেন আপনার একজন যিনি টোটো চালক তার রক্তের গ্রুপ থেকে শুরু করে ব্যাংকের অ্যাকাউন্ট, তারপরে আপনার টোটোর আপনার যে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার থেকে শুরু করে বিভিন্নভাবে একটা পোর্টালের সিস্টেম করে দেওয়া হয়েছে। সেই পোর্টালের মাধ্যম দিয়ে তারা সরকারের কাছে আবেদন করবে। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে তারা তাদের যে অলরেডি ইতিমধ্যে আমাদের রাজ্যের মাননীয় পরিবহন মন্ত্রী বলেছেনও যে একটা করে স্টিকার দেওয়া হবে, সেই স্টিকারের বিনিময়ে যাতে তারা মানুষের পরিষেবা দেয় এবং যাতে রাস্তাঘাটও সুচারু থাকে, সেটাই দেখার জন্য এই সময়টাকে বেছে নেওয়া হয়েছে।
আর একটা জিনিস দেখা যাচ্ছে যে কিছু টোটো ব্যবসায়ী, মানে যারা বিক্রি করে টোটো, তারা কিন্তু লিগালি টোটো বিক্রি করে না এবং সেই জন্যই কিন্তু এই টোটোগুলো অবৈধভাবে কিছু হয়েছে কিছু।
হ্যাঁ, আমি আপনার সাথে এটা সহমত। দেখুন, একটা ক্ষেত্রে এবার ধরুন যিনি আপনি যেটা বলছেন আনলিগাল টোটো, সেটা নয়। একজন টোটোর কারখানা যিনি করেছেন, ফ্যাক্টরি যিনি করেছেন, তিনি আনলিগাল নয়। টোটোটা সেখান থেকে কিনে নিয়ে যখন রাস্তায় নামছে, সঠিক পদ্ধতিতে আপনার ওটার যে রেজিস্ট্রেশন সেটা কোথাও কোথাও করানো হয়নি। সেই ক্ষেত্রটাকে আরও যাতে সঠিকভাবে আগামী দিনে করা যায় তার জন্যই সরকার এই পরিকল্পনাটা নিয়েছে।
আপনারা এটা নিয়ে কি চিন্তা ভাবনা করছেন?
দেখুন, আমরা INTTUC Howrah জেলা সদর তথা রাজ্যের INTTUC সার্বিকভাবে টোটো নিয়ে দীর্ঘদিন ধরে আমরা একাধিক পরিকল্পনা নিয়ে চলেছি। সরকার যে পরিকল্পনাটা আমাদের কাছে এনে দিলেন সাধারণ মানুষের স্বার্থে, তো স্বাভাবিকভাবে আমরা চাইব আমাদের INTTUC-র মাধ্যম দিয়ে INTTUC-র পক্ষ থেকে বিভিন্নভাবে টোটো চালকদের পাশে থেকে যাতে তাদের যে সরকার অথবা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নেতৃত্ব সরকার যে টোটো চালকদের যে সুবিধা দিচ্ছে, তাদেরকে যাতে আমরা সেই সুবিধাটা পাইয়ে দিতে পারি, যাতে টোটো চালকদের কোনো রকম অসুবিধা না হয়, সেটা আমরা INTTUC Howrah জেলা সদর সার্বিকভাবে দায়িত্ব নিয়ে আমরা করব। কারণ ৮টি বিধানসভায় আমাদেরকে প্রয়োজন পড়লে যদি আমাদেরকে সেইভাবে যে পোর্টালের সিস্টেম সেখানে অনেক ক্ষেত্রে টোটো চালকদের অসুবিধা হতে পারে। সেখানে যদি বিগত দিনেও আমরা দেখেছি একাধিক ক্ষেত্রে ম্যানুয়াল ফর্মও থাকে, যদি ম্যানুয়াল ফর্মের মাধ্যম দিয়ে সুযোগ থাকে তাহলে আমরা আরও বেশি করে টোটো চালকদের পাশে থেকে INTTUC আমরা ক্যাম্প করে সঠিক পদ্ধতিতে আমরা যাতে টোটো চালকদের উপকার হয় সেটা আমরা দেখব।
দাদা, এটা আইনি আর বেআইনি কিভাবে আপনারা ভাগ করবেন এটা?
না, এখানে আইনি আর বেআইনির বিষয়টা নয়, এখানে যেটা সরকারের থেকে যেটা আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী যেটা বলেছেন, সমস্ত অটো চালক যারা আছে, এখানে আইনি বেআইনি বলে তিনি কিছু বলেননি, তিনি প্রত্যেক অটো চালককে সুযোগ দিয়েছেন পোর্টালের মাধ্যম দিয়ে। আপনার রেজিস্ট্রেশনটা নেই অনেকের ক্ষেত্রে, কিন্তু প্রত্যেকটা গাড়ির চেসিস নাম্বার থেকে শুরু করে আপনার ইঞ্জিন নাম্বার সবই আছে।
সে তো বলা হয়েছে কি মানে যেখান থেকে টোটো কেনা হয়েছে সেখানে নাকি গিয়ে ওখানে লিখিয়ে আনতে হবে।
না, সরকার এখানে আর একটা না না সমস্যা নেই, এখানে বিভ্রান্ত কোথাও থেকে কেউ বা কারা করছে, সেখানে আরেকটি আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে মানবিক মুখ্যমন্ত্রী যেখানে আছেন, কোনোদিন সাধারণ মানুষের সমস্যা হতে পারে না, তিনি সেটাও বলেছেন যে যার টোটো তিনি যদি ব্যক্তিগতভাবে লিখিতভাবে দেন সেটাও গ্রাহ্য হবে।
সেই নিয়ে তো সমস্যায় পড়ছে টোটো চালক।
আচ্ছা, আর একটা যেটা প্রশ্ন সব থেকে বড় উঠে যাচ্ছে, টোটোতে কোনো ইন্স্যুরেন্স নেই। কোনো দুর্ঘটনা ঘটলে কেউ যদি কোনো অঘটনে মারা যায় তাহলে যে পাবলিক মারা যাবে তার কোনো ইন্স্যুরেন্স বা সে পয়সা পাবে না।
আগামী দিন দেখুন, এই যে টোটোটাকে নিয়ে দীর্ঘদিন ধরে আমাদের সরকার ভাবছিল, এই মুহূর্তে পোর্টালের মাধ্যম দিয়ে যেভাবে ভাবনা শুরু করেছে, স্বাভাবিকভাবে যে টোটোর যে স্বাচ্ছন্দ্য, মানে একজন পরিবহনের টোটোর যে ড্রাইভারের যেমন ধরুন রক্তের গ্রুপ নেওয়া হচ্ছে, গ্রুপের যে তার গ্রুপটা কি, ঠিক সেইভাবে যাতে স্বাচ্ছন্দ্যের সাথে সাধারণ মানুষ তাতে পরিবহনের ব্যবস্থা সুযোগ নিতে পারেন এবং আগামী দিনে যাতে পরিবহনে কোনো রকম, ভগবান না করুক কারোর কোনো দুর্ঘটনা ঘটুক, কিন্তু পরিবহনে কোনো দুর্ঘটনা ঘটলে স্বাভাবিকভাবে তারাও কোনো না কোনো নিশ্চয়ই তার সুবিধা পাবেন, কারণ মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সর্বদা মানুষের পাশে থাকেন।
এইটা নিয়ে কি চিন্তা ভাবনা?
এই রেজিস্ট্রেশন করতে গেলে টাকা লাগে দাদা?
না না, অবশ্যই রেজিস্ট্রেশন করতে গেলে টাকা লাগে সেরকম কথা নয়। আমরা আজকে কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন জিএসটি থেকে শুরু করে মৃতদেহের যে মানে কর্মে যে প্রয়োজনীয় জিনিস লাগে সেখানে আপনার কেন্দ্রীয় সরকার ট্যাক্স নেয়। তো স্বাভাবিকভাবে একটা ফর্ম যদি কোথাও ফিল আপ করতে হয় সেখানে নমিনাল কোনো তো চার্জ লাগতেই পারে। আমরা শুনছিলাম আমাদের রাজ্যের আপনার গাদ্দার অধিকারী কালকে বলছিলেন, আমি অনুরোধ করছি যাতে এইসব না নেওয়া হয়। এটা তো উনি কেন্দ্রীয় সরকারকে বলতে পারেন, যেভাবে ট্রেনের ভাড়া বাড়ছে, যেভাবে প্লেনের ভাড়া বাড়ছে, যেভাবে ওষুধের ভাড়া বাড়ছে, যেভাবে মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে, যে ওনাকে অনুরোধ করবো যাতে উনি কেন্দ্রীয় সরকারের যে ওনার প্রধানমন্ত্রী, ওনার স্বরাষ্ট্রমন্ত্রীকে উনি অনুরোধ করুন যাতে সাধারণ মানুষ যারা বাংলা দেশের 140 কোটি মানুষের জন্য ভাবুক।
আপনার নাম?
অরবিন্দ দাস, সভাপতি INTTUC Howrah জেলা সদর।